ব্রেকিং নিউজ, আজই কার্যকর নবম জাতীয় পে স্কেল, ১:৪ অনুপাতে, সর্বনিম্ন ৩৫,০০০ টাকা এবং ১২টি গ্রেড, পেনশনভুগিরাও আওতাভুক্ত। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ সরকারি কর্মচারীদের জীবনে নতুন ইতিহাস রচনা হল। বহুদিনের দাবি দাওয়া, আন্দোলন, আলোচনা ও টানাপোড়েনের পর অবশেষে সরকার ঘোষণা করল, নবম জাতীয় পে স্কেল আজ থেকেই কার্যকর। দীর্ঘ প্রতীক্ষার পর এই ঘোষণা আসায় লাখো সরকারি কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মী, স্বায়ত্তশাসিত সংস্থা, আধা সরকারি প্রতিষ্ঠান এবং পেনশনভোগীদের মাঝে দেখা গেছে স্বস্তি, উদ্দীপনা ও আনন্দের বন্যা। অর্থ মন্ত্রণালয়ের জারি করা গেজেটে উল্লেখ করা হয়েছে, নতুন পে স্কেল হবে ১:৪ অনুপাতে, যা দীর্ঘদিন ধরে বিভিন্ন সংগঠনের প্রধান দাবি ছিল। সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা, যা আগের তুলনায় বড় ধরনের বৃদ্ধি। সর্বোচ্চ বেতন স্কেল উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে, যা প্রশাসনিক উচ্চ পদস্থ কর্মকর্তাদের জন্য বড় স্বস্তির বিষয়। নতুন কাঠামোয় থাকবে ১২টি গ্রেড। পূর্বের জটিলতা কমিয়ে কাঠামোকে আরও সহজ ও আধুনিক করা হয়েছে। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পেনশনভোগীরাও নতুন কাঠামোর আওতায় আসছেন। তাদের পেনশন পুনর্গণনা করে বৃদ্ধি করা হবে। সরকারি সূত্র বলছে, পে কমিশনের প্রস্তাবের ওপর ভিত্তি করে এই কাঠামো তৈরি হয়েছে এবং বাজার দর, জীবনযাত্রার ব্যয়, ভাতা সংশোধন, আর্থিক সক্ষমতা সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে মাঠ পর্যায়ের সরকারি কর্মচারীদের চাপ ও ন্যায্য দাবির বিষয়টিও গুরুত্ব পেয়েছে। নতুন পে স্কেলে শুধু বেসিক বেতনই বাড়েনি, ভাতার ক্ষেত্রেও আধুনিকায়ন আনা হয়েছে। চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা, এইসব ক্ষেত্রে বাস্তবসম্মত হারে সংশোধনের ইঙ্গিত পাওয়া গেছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য সুবিধা বাড়িয়েছে সরকার। কর্মচারীদের একাংশ বলেছেন, এটি সত্যিকারের যুগান্তকারী সিদ্ধান্ত। দীর্ঘদিনের সংগ্রামের ফল আজ আমরা পেলাম। সর্বনিম্ন বেতন ৩৫,০০০ হওয়ায় অনেকের পারিবারিক চাপ কমবে। অন্যদিকে পেনশনভোগীরাও সন্তুষ্ট, কারণ তাদের সুবিধা বাড়ানো হয় অনেক কম। এবার প্রথমবারের মতো পেনশনভোগীদের দাবিকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। যারা ভিডিওটি এখনও দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অর্থ মন্ত্রণালয় জানায়, এই পে স্কেল ধাপে ধাপে সব দপ্তরে কার্যকর করা হবে এবং সংশ্লিষ্ট বিভাগগুলিকে প্রয়োজনীয় নির্দেশ পাঠানো হয়েছে। বেতনভুক্ত কর্মচারীরা চলতি মাসের বেতন থেকেই পরিবর্তন দেখতে পাবেন। পেনশনভোগীদের সংশোধিত পেনশন হিসাব করতে সময় লাগলেও কয়েক মাসের মধ্যেই তারা নতুন সুবিধা পেয়ে যাবেন। সরকার মনে করছে, এই নতুন বেতন কাঠামো কর্মক্ষেত্রে উদ্দীপনা, দক্ষতা ও স্বচ্ছতা বাড়াবে। একই সঙ্গে সরকারি খাতের সামগ্রিক কার্যক্রম আরও শক্তিশালী হবে।
এদিকে সাধারণ মানুষ এবং অর্থনীতিবিদদের মতে, এই বেতন কাঠামো বাজারে সাময়িক চাপ তৈরি করতে পারে, তবে দীর্ঘমেয়াদে এর প্রভাব ইতিবাচক হবে। কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়লে অর্থনীতি গতিশীলতা ফিরে পাবে। সব মিলিয়ে আজকের দিনটি সরকারি কর্মচারীদের কাছে এক অবিস্মরণীয় দিন। বহু প্রতীক্ষিত নবম পে স্কেল অবশেষে বাস্তবায়িত হল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থনেই আমাদের আরও গুরুত্বপূর্ণ খবর পৌঁছে দিতে অনুপ্রাণিত করে।